আমি একটা দানাদার সুজির হালুয়া দেখাবো। এই হালুয়াটা খেতে যেমন মজা আর বানাতেও খুব সোজা আর খরচ খুবই কম। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। এখানে আমি একটা বাটি নিয়েছি। বাটিতে আমি প্রথমে এক কাপ সুজি দিয়ে দিলাম। এখানে আমি মোট দেড় কাপ মতো সুজি ব্যবহার করেছি। আপনারাও দেড় কাপ মতোই সুজি ব্যবহার করবেন। আমার যে চিনির পরিমাণটা ছিল দেড় কাপ সুজি আমি ব্যবহার করেছি। পানি দিয়ে প্রথমে আমি সুজিটা ভালো করে ধুয়ে নেব। আমি এই সুজিটা ধুয়ে নেওয়ার পরে আধা ঘন্টা মতো ভেজানোর জন্য পানি দিয়ে ধুয়ে দিয়েছি। আমার সুজিটা কিন্তু দেখেন কত সুন্দর করে ভিজে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি অন্যদিকে চলে যাই। আমি কেন এত কম খরচের কথাই বললাম সেটাই বলছি। এখানে আমি কড়াই দিয়ে দিলাম, আর এই কড়াই এখানে আমি কড়াইতে দিয়ে দেব চিনির শিরা। এই শিরাটা কিন্তু মিষ্টি বানানোর শিরা ছিল। আমি দেড় কাপ চিনি দিয়ে মিষ্টি বানিয়েছিলাম, সেই শিরাটাই আমি এখানে ব্যবহার করব। আমরা এই শিরাটা ফেলে না দিয়ে এইভাবে একটা মজাদার দানাদার হালুয়া বানিয়ে নিতে পারি। এরকমভাবে ময়লা উঠলে একটা ছাঁকনি দিয়ে এরকম করে ফেলে দেবেন ময়লাটা। এইটা কিন্তু চিনি শিরাটা কিন্তু খুবই পরিষ্কার হয়ে যায় পরে। আর এটা দিয়ে আমি ক্যারামেলটা বানাবো। আমার চিনিটা কিন্তু ফুটতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন লাল হয়ে আসছে সাইড দিয়ে। যখন চিনির ক্যারামেল বানাবেন তখন কিন্তু চামচ দিয়ে বেশি নাড়া নাড়াচাড়া দেবেন না, এতে করে চিনির সাথে চিনিটা উঠে আসে চামচের সাথে। এখন এখানে আমি দিয়ে দিলাম তেল। তেলটা আমি একটু কমই ব্যবহার করেছি, সেজন্য আমি মাপটা বলতে পারলাম না। আপনারা আপনাদের পছন্দ মতো তেলটা দিয়ে নিয়েন। কেউ একটু বেশি পছন্দ করে, আমি তেলটা একটু কম পছন্দ করি তাই কমই দিলাম। আমার ক্যারামেলটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, আর এটা থেকে যে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন আমি এখানে দিয়ে দেব সেই সুজি। সুজিটা আমি একটা ছাঁকনিতে করে পানিটা সরিয়ে নিয়েছি, সেটাই আমি এখন দিয়ে দেব। এই যে এখানে দেড় কাপ সুজি ছিল। এটা হতেও কিন্তু খুব কম সময় লাগে আর খেতে কিন্তু খুবই মজা। এর ভিতরেই কিন্তু এই ক্যারামেলের ভিতরেই এই সুজিটা কিন্তু খুব ভালোভাবে ফুটে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয়। আপনার এরকম চিনিটা দিয়ে এটা ভালোভাবে নেড়ে দেবেন সুজি আর চিনির ক্যারামেল।
আমার হালুয়াটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটু ঘি দিয়ে দেব। আমি এখানে এক চামচ মতো ঘি ব্যবহার করেছি। ঘি যদি বাসায় না থাকে তাহলে ব্যবহার করবেন না, কোনো অসুবিধা নেই, কারণ এটা এমনিই খেতে খুবই মজা। আমি সামান্য একটু দিয়েছি এক চামচ মতো। এখন আমি একটু ডেকোরেশন করব। কতটা দানাদার আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি একটু কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।